আগামী ষোলোই ডিসেম্বরের পরে আপনার ফোনটা যদি অফিসিয়ালি রেজিস্টার করা না হয়ে থাকে তাহলে আপনার ফোনটা বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, এমনটাই বলছে বাংলাদেশের টেলিকমিউনিকেশন যোগাযোগ সংস্থা বিটিআরসি। এই নিউজটা দুই হাজার বাইশ সালে একবার আসছে, দুই হাজার চব্বিশ সালে একবার আসছে, এখন দুই হাজার পঁচিশ সালে আরেকবার আসলো। এই নিউজটা কিছুদিন পর পর আমাদের মাথার উপরে একটা এক্সট্রা প্রেশার নিয়ে চলে আসে, কিন্তু আসলে এর আগে কখনো অ্যাক্টিভ হয় নাই। এবার অ্যাক্টিভ হবে কিনা সেটা বলা যাচ্ছে না, তবে বিটিআরসি থেকে যেটা বলা হয়েছে যে এবার অ্যাক্টিভ করা হবে। সো এর মানে হচ্ছে আপনার ফোনটা যদি আনঅফিসিয়াল হয়ে থাকে তাহলে সেটা বন্ধ হয়ে যাবে। এখন আপনার ফোনটা যদি আপনি ডিসেম্বরের ষোলো তারিখের আগে কিনে ফেলেন তাহলে কি হবে? তাহলে কি আপনার ফোনটা বন্ধ হয়ে যাবে? না, আপনার ফোনটা তাহলে বন্ধ হচ্ছে না, আপনি আপনার ফোনটা আপনার সিমের সাহায্যে রেজিস্টার করে ফেলতে পারবেন। তবে এর ফলে যেটা হবে, আপনি যেই সিমটা দিয়ে আপনার ফোনটাকে রেজিস্টার করবেন সেই সিমটা ছাড়া আপনি আপনার ফোনটাকে ব্যবহার করতে পারবেন না। আপনি যদি কোনো নতুন সিম ব্যবহার করেন তাহলে সেই নতুন সিম দিয়ে আপনার ফোনকে আবার রেজিস্টার করতে হবে, এছাড়া আপনার সিমটা সেই ফোনে কাজ করবে না। এটা একটু অসুবিধার মনে হলেও এটার একটা সুবিধা রয়েছে যে আগে যেটা করা হতো যে আপনার ফোন থেকে যদি সিম খুলে ফেলা হতো তাহলে আপনার ফোনটাকে আর ট্র্যাক করা যেত না। তবে এখন আপনার ফোন থেকে সিম খুলে ফেলার পরও আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তাহলে আপনার ফোনটাকে সহজেই ট্র্যাক করা যাবে তার ইএমআই নাম্বার দিয়ে। এখন এই রেজিস্ট্রেশনের প্রসেসটা অনেকের জন্য একটু ডিফিকাল্ট মনে হতে পারে। সো আমার মনে হয় যে এই প্রসেসটাকে একটু ইজি করতে বিকাশে যেরকম বিভিন্ন এজেন্ট রয়েছে, সো এরকম একটা এজেন্ট ভিত্তিক সিস্টেম করলে যে মানুষ যে কোনো একটা লোকাল এরিয়া থেকেই তার মোবাইলটা রেজিস্টার করে নিতে পারবে, এরকম একটা প্রসেস হলে সবার জন্য জিনিসটা সুবিধা হবে। সো আমার কাছে মনে হয় যে দুই দিন পর পর এই আনঅফিসিয়াল ফোন বন্ধ করার চাইতে অফিসিয়াল ফোনের প্রাইসিংগুলো যদি একটু কিছু কমানো যায় তাহলে হয়তো এটা সবার জন্য ভালো হবে আর জিনিসটা আরও বেশি প্র্যাকটিক্যাল হবে। কারণ একটা জিনিস দেখেন যে আপনি যখন একটা আনঅফিসিয়াল ফোন কিনছেন সেটার সাথে আপনি কোনো ওয়ারেন্টি পাচ্ছেন না, সো সেটা আপনি সম্পূর্ণ নিজের রিস্কে কিনছেন, কিন্তু অফিসিয়াল ফোনের সাথে ওয়ারেন্টি আছে। সো তারপরেও মানুষ কেন আনঅফিসিয়াল ফোন কিনে? সো এটা আমি যদি একটা উদাহরণ দিই যে আপনি যদি একটা Galaxy S twenty five Ultra কিনতে যান তাহলে এটার আনঅফিসিয়াল প্রাইস পড়বে অ্যারাউন্ড এক লাখ পঁচিশ হাজারের মতো। বাট এটারে যদি আপনি একটা অফিসিয়াল ফোন নিতে যান তাহলে সেটার প্রাইস পড়বে আড়াই লাখ টাকার উপরে। সো এই প্রাইজিংয়ের এই ডিফারেন্সটা যদি কমানো যায় তাহলে হয়তো অনেক মানুষই অফিসিয়াল ফোন কিনতে আগ্রহ বোধ করবে। সাপোজ ধরি একটা আনঅফিসিয়াল ফোনের প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা, তো সেই ক্ষেত্রে একটা অফিসিয়াল ফোনের প্রাইস যদি বিশ হাজার টাকা হয় তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এক হাজার টাকার জন্য মানুষ আর আনঅফিসিয়াল ফোন কিনবে না, সবাই অফিসিয়াল ফোনের দিকেই ছুটবে। দামের পার্থক্যটা বন্ধ করা গেলেই আমার কাছে মনে হয় যে মানুষ আনঅফিসিয়াল ফোন রেখে অফিসিয়াল ফোন কিনবে। সো আপনাদের কি মনে হয় এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।